I want to warn the American people who are watching at home. You may hear lies and smears in this hearing that'll challenge my loyalty to and my love for our country. Those who oppose my nomination imply that I am loyal to something or someone other than God, my own conscience, and the Constitution of the United States, accusing me of being Trump's puppet, Putin's puppet, Assad's puppet, a guru's puppet, Modi's puppet. The fact is, what truly unsettles my political opponents is I refuse to be their puppet. I have no love for Assad or Gaddafi or any dictator. I just hate Al Qaeda. I hate that we have leaders who cozy up to Islamist extremists, minimizing them to so called rebels. Unfortunately, there are some Democrat senators who still don't understand the principle of freedom of religion and Article six of the Constitution. Unfortunately, they're once again using the religious bigotry card, but this time trying to foment religious bigotry against Hindus and Hinduism. If anyone is sincerely interested in knowing more about my own personal spiritual path of Hinduism, I welcome you to go to my account on X, where I'll share more on this topic.
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেইখানে বলেছিলাম যে আমেরিকার জাতীয় গোয়েন্দা পরিচালক অর্থাৎ ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স পদে তুলসী গাবার্ডের নমিনেশন ডেঞ্জারের মধ্যে আছে, বিপদ সংকুল। এইটা নিয়ে আমাদের দর্শকরা, আমার চ্যানেলের দর্শকরা বেশ আশাহত হয়েছেন। তারা বলেছেন, আপনারা আপনি কি সংবাদ দিলেন, আমাদের তো খারাপ লাগতেছে। আসলে এখানে খারাপ লাগার কিছু নেই। আমি এখনও আমি বলেছি যে আমি গার্ডেডলি অপটিমিস্টিক, অর্থাৎ কশাসলি অপটিমিস্টিক, যে আমি আশাহত হইনি, তবে আশার দোলা চলে আছি আর কি, যে কি হয়। কারণ the forces against her very strong. আপনারা জানেন যে এই কংগ্রেসে অর্থাৎ সিনেটে রিপাবলিকানদের মেজরিটি খুবই থিন, এইখানে তিপ্পান্ন এবং ফোরটি সেভেন। তো এর মধ্যে তিনজন যদি ফসকে যায়, ভোট না দেয় তুলসী গাবার্ডের পক্ষে রিপাবলিকান, তাহলে নমিনেশনটা পাস হবে না। এমনকি কমিটিতে বর্তমানে যেখানে হিয়ারিং হচ্ছে সেইখান থেকে যদি একজন সিনেটর উল্টে যায়, তাহলে এটা কমিটি থেকেই পার হবে না, ভোটের জন্য সরাসরি সিনেটে যাবে না। তো সেই ক্ষেত্রে একটা সিস্টেম আছে যে মেজরিটি লিডার যদি ইচ্ছা করে এই কমিটির রিকমেন্ডেশন ছাড়াই তারা সরাসরি ভোটে নিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে মেজরিটি লিডার জন থুন বলেছে যে সেই সম্ভাবনা নাই, তিনি কমিটি থেকে পাশ না হলে এই তুলসী গাবার্ডের নমিনেশন সিনেট ফ্লোরে ভোটের জন্য আনবেন না, সেটা বলে দিয়েছেন। তো এইদিকে এখন পর্যন্ত আসার কথা যেটা, সেটা হলো একজন মানুষও, একজন সিনেটরও বলেনি সরাসরি যে তিনি তুলসী গাবার্ডের বিপক্ষে ভোট দেবেন, এই কথা কিন্তু বলেননি, একজনও বলেননি। কিন্তু বেশ কয়েকজনই বলেছেন, মানে যেই কয়জন বলেছেন যে আমাদের যতটুকু এই পর্যন্ত শুনেছি উত্তরের চাইতে প্রশ্ন আরও বেশি তৈরি হয়েছে বা I am not satisfied, এই জাতীয় কথা কিন্তু বেশ কয়েকজনের, পাঁচ ছয় জনের। সুতরাং এরা যদি সবাই নেগেটিভ হয় তাহলে tulsi gabbard এই নমিনেশন জিততে পারবেন না। কিন্তু এখন ট্রাম্প ফ্যাক্টর, যে হোয়াইট হাউস এটা নিয়ে একটা কি প্ল্যানিং করতেছে সেটাও জানা যাচ্ছে না। আমরা দেখেছি যে হ্যাগসেথ, যেই ডিফেন্স সেক্রেটারি পদে যিনি মনোনয়ন পেয়েছেন এবং পরে তাকে অ্যাপ্রুভ হয়েছেন আর কি, যাকে ভোট দিয়ে অনুমোদন দেওয়া হয়েছে, এই হ্যাগসেথের বিরুদ্ধে কিন্তু আরও বেশি বিরোধিতা ছিল। কিন্তু হোয়াইট হাউসও তাদের যেই সমস্ত সিনেটররা মোটামুটি বিরোধিতা করেছিল তাদের সাথে বেশ হার্ড বল খেলেছিলেন এবং বলেছেন যে there will be hell to pay যদি হ্যাগসেথকে এই ডিফেন্স সেক্রেটারি হিসাবে অনুমোদন না করা হয়। কিন্তু সেই ধরনের সেই ধরনের তৎপরতা হোয়াইট হাউস থেকে দেখানো হচ্ছে না। এবং হোয়াইট হাউস যেটা বলেছে যে তুলসী গাবার্ডের ক্ষেত্রে এটার প্রয়োজন পড়বে না, she is doing fine. তো এই জন্যই আমি গার্ডেডলি অপটিমিস্টিক। সচরাচর প্রেসিডেন্টকে তারা বেনিফিট অফ ডাউট দেয় যে প্রেসিডেন্ট যেটা করতে চায়, প্রেসিডেন্টের একটা টিম তারা সচরাচর দিয়ে থাকে। কিন্তু এরকম ঘটনা ঘটেছে যে কোনো ক্যান্ডিডেট সিনেটে বা নমিনি সিনেটে ফেল করেছে অথবা কমিটি থেকেই বের হতে পারে নাই, এরকম ঘটনাও আছে, তবে খুব বেশি না। সচরাচর প্রেসিডেন্ট যেটা চায় সেটাই পায়। তো এই ক্ষেত্রে কেন তুলসী গাবার্ডের যে এটা একটু বিপদগ্রস্ত আমি বলবো যে এখানে ডান বাম সব মোটামুটি তুলসী গাবার্ডের বিপক্ষে। অনেকেই বলেছেন যে আমি কেন এখানে ধর্মে ধর্মকে টেনে আনছি, এটা তো ধর্মের বিষয় না, এটা কোয়ালিফিকেশনের বিষয়। আসলে এইখানে ধর্মের অবশ্যই বিষয়, কারণ আমরা দেখেছি যে তুলসী is immensely qualified. তিনি কংগ্রেসম্যান ছিলেন আট বছর, তিনি লেফটেন্যান্ট কর্নেল আর্মিতে, তিনি হোমল্যান্ড সিকিউরিটি কমিটিতে কাজ করেছেন, তিনি প্রেসিডেন্সিয়াল ইলেকশনেও নেমেছিলেন, নমিনেশন পাননি ডেমোক্রেটিক দলের পক্ষ থেকে। সুতরাং যদি তার কোয়ালিফিকেশন নিয়ে প্রশ্ন তোলা হয় তাহলে who else is qualified, what is qualification?
তো এই সমস্ত জায়গায় তাকে কোয়ালিফিকেশনের দিক থেকে বলতেছে এটা এটা this is like a মানে অন the surface তারা বলতেছে she is not qualified, কিন্তু আন্ডার কারেন্ট যেটা পিছনে যেই জিনিসটা স্রোতটা বইছে সেটা টোটালি আমি বলবো যে হিন্দু বিদ্বেষ। হিন্দু বিদ্বেষ এই কারণে যে আমরা বেশ কয়েকটি পত্রপত্রিকায় দেখেছি তার বিরুদ্ধে নামে বেনামে প্রপাগান্ডা ছড়াতে, এমনকি এই ডেইলি নিউজ, তারপরে এমএসএনবিসি, এনবিসি, তারপরে নিউ ইয়র্ক টাইমস, তারপরে ওয়াল স্ট্রিট জার্নালের মতো কনজারভেটিভ পত্রিকা প্রশ্ন তুলেছে যে তার লয়্যালটি কোথায়। তারা বলছে যে তিনি নাকি সায়েন্স অফ আইডেন্টিটি নামে একটি মিস্টেরিয়াস হিন্দু গ্রুপের সদস্য এবং তার গুরু ক্রিস বাটলার, ক্রিস বাটলার নাকি একজন রেসিস্ট, হোমোফোবিক, এই সেই কথা বলছে। এবং ক্রিস বাটলার নাকি মানে tulsi gabbard নাকি ক্রিস বাটলারের খুবই ঘনিষ্ঠ এবং ক্রিস বাটলার তার চারপাশে এমন মানুষদেরকেই রাখে যারা তার ঘনিষ্ঠ এবং তাদেরকে স্পেশাল নাম দেওয়া হয়ে থাকে এবং তুলসী গাবার্ডেরও নাম দিয়েছেন একটি কি দাসী না জানি আমার মনে নাই এরকম, মানে আচ্ছা ঠিক আছে, মনে করেন তিনি একটি ধর্ম পালন করেন, একটি একটি গ্রুপের সদস্য, আধ্যাত্মিক কারণে একজন গুরু আছে, তার সাথে তার দেশপ্রেম, তার সাথে তার দায়িত্ব পালনের কোন জায়গায়, আমি দেখতেছি আমার গাড়িটা পার্ক করা আছে রাস্তায়, এই জন্য সরি। তো তো এই দায়িত্ব পালনের সাথে তার সেই গ্রুপের সদস্য, এগুলির সম্পর্কটা কি? আমরা দেখেছি দর্শক, এইখানে এই খ্রিস্টান অনেক গ্রুপ আছে কিন্তু, এবং সবচাইতে বড় একটা ঘটনা আপনারা শুনেছেন হয়তো সেই নাইনটির দশকে, নব্বইয়ের দশকে টেক্সাসের ব্রাঞ্চ ডেভিডিয়ান, ব্রাঞ্চ ডেভিডিয়ান এই রিচার্ড কোরেশি নামে এক ধর্মগুরু ছিল, খ্রিস্টান, বিশাল এলাকা জুড়ে শত শত পরিবার তার সাথে সংযুক্ত ছিল এবং তারপরে সেইখানে মানে অ্যাবসলিউট সারেন্ডার করতে হইতো মানে তার প্রতি, এবং দেখা গেছে যে তিনি মহিলা এবং বাচ্চাদেরকে অ্যাবিউজ করেছেন। তারপরে সেইখানে এফবিআই হানা দিয়েছিল এবং সেই এফবিআই হানা দেওয়ার পরে অনেক মানুষ মানে তার আগুন লেগে লাগিয়ে দিয়েছিল তাদের কম্পাউন্ডে এবং সবাই মারা গিয়েছিল, প্রায় আড়াইশো থেকে তিনশো সদস্য। আমরা কিন্তু শুনি না এই যে এক এই অন্যান্য যে শ্বেতাঙ্গরা বা অন্যান্য কৃষ্ণাঙ্গরা যারা নাকি খ্রিস্টান বা মুসলিম যা যারা বিভিন্ন পদে আসতেছে, ইভেন টেক্সাস থেকে, তাদের মুখ থেকে, কারো মুখ থেকে শুনি না যে তিনি কোন গুরুর শিষ্য বা কোন সেক্টের সাথে ছিলেন, বা এরকম এরকম বহু সেক্ট আছে আমেরিকাতে। এগুলি এই লিটমাস টেস্টটা তাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয় না, কিন্তু তুলসী গাবার্ডের ক্ষেত্রে সেটা প্রয়োগ করা হচ্ছে। এমন এমন উদ্ভট গল্প বলা হচ্ছে যে এই যেই রিচার্ড বাটলার, যেই তুলসীর তথাকথিত গুরু বা গুরু হতেও পারে, সেই গুরু গুরুর নাকি নেইল কাটার পরে সেই নেইল গুঁড়া করে নাকি খাবারের মধ্যে দেয় এবং সেটা প্রসাদ হিসাবে মানুষ খায়। তো এইগুলি দিয়ে কি প্রমাণ করতে চায়? হোয়াই এই এই নমিনেশনের সময় এই জিনিসগুলি আসবে? এবং আপনারা জানেন তুলসী দ্ব্যর্থহীনভাবে বলেছে যে আমার আমাকে রিউমার ছড়ানো হচ্ছে যে আমি নাকি পুটিনের পাপেট, আমি নাকি মোদির পাপেট, আমি নাকি আমার গুরুর পাপেট, আমি নাকি আমার বাশার আল আসাদের পাপেট। এরকম এই মানে তারা চিন্তাও করতে পারে না যে একটা মানুষ কি করে একই সাথে পাঁচ পাঁচটা প্রভুর পুতুল হতে পারে। এটা কি তারা কখনো ভেবে দেখেছে যে তাদের স্যানিটিটা কোথায়? এটা নিয়ে তিনি খুবই তীব্র মানে উষ্মা প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে আমাকে নিয়ে সমস্যাটা হলো এই যে আমি কারোরই পাপেট নই, আমি কারো কথা শুনতে রাজি নই, আমি আমার বিবেক, আমার ঈশ্বরের যেই প্রদত্ত জ্ঞান, এইটা দিয়ে আমি মানে I go on my own path, এই জিনিসটা তারা পছন্দ করতেছে না। এবং আপনারা জানেন যে এর আগে তিনি হিলারি ক্লিন্টন বহু বছর আগে দুই হাজার ষোলো সালে বলেছিল যে tulsi gabbard নাকি পুতিনের পাপেট, এই কথাগুলি বলেছিল। এবং তার বিরুদ্ধে বাইডেন প্রশাসন এই তুলসী গাবার্ডকে হোমল্যান্ড সিকিউরিটির এক ওয়াচ লিস্টে রেখেছিল। এই ঘটনাগুলি ঘটেছে এবং তিনি ডেমোক্র্যাট পার্টি ছাড়ার পরে বেশ ব্যাকলাসের শিকার হয়েছে ডেমোক্র্যাটদের তারা, এবং একই সাথে তিনি রিপাবলিকানদের খুব প্রিয়পাত্র হয়ে উঠেছে এবং ট্রাম্পের খুব ঘনিষ্ঠ হয়েছেন। এই জিনিসটা নিয়েও ডেমোক্র্যাটরা মানতে পারতেছে না এবং তাদের সাথে অনেক মিডিয়া আছে এবং এই সেই মিডিয়াগুলিকে দিয়ে এই কাজগুলি করাচ্ছে, এই ডার্টি কাজগুলি করাচ্ছে। অথচ আপনারা জানেন যে ডেমোক্র্যাটরা, যেটা নাকি আমাদের Bangladesh এর কমিউনিস্টদের মতো আর কি, নিয়মিত তারা গলাবাজি করে যে তারা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী, তারা লিঙ্গের স্বাধীনতার সমতায় বিশ্বাসী, তারা এই এই বর্ণবিদ্বেষে বিদ্বেষে বিশ্বাসী না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এমন কোনো জায়গা নেই, এমন কোনো বিষয় নেই যে তুলসী গাবার্ডকে পর্যুদস্ত করার জন্য এমন কোনো ট্যাকটিক নাই যেটা তারা পালন করতেছে না, which is very very bad. এবং এটা আমি জানি না এই এই মুহূর্তে কারা জয়লাভ করবে, তবে এইটুক এইটুক আমি বলতে পারি যে it looks looks very difficult for Tulsi, but probably she will survive. সে হয়তো উতরে যাবে বিষয়টা, কিন্তু কিন্তু এতে করে আমরা কিন্তু ডেমোক্রেটদের এবং লিবারেল, তথাকথিত লিবারেল যারা মুক্তমনা, তাদের কিন্তু চরিত্রটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উন্মোচিত হয়ে যাচ্ছে। সুতরাং যারা আশাহত হচ্ছেন বা হবেন যদি tulsi gabbard এই অনুমোদন না পায়, এটা কিছু করার নাই, this is politics. হয়তো tulsi gabbard এর চেয়ে বড় কিছু করবে। She is immensely qualified, she she is a trailblazer blazer and she has done a lot throughout her career এবং she will do fine. এই একটা পদই তো, তারপরে হয়তো সে তিনি প্রেসিডেন্সিয়াল অ্যাডভাইজার হিসাবে দায়িত্ব পালন করবেন, সেইখানে কোনো নমিনেশনও লাগে না, সেইখানে কোনো অনুমোদনও লাগে না, সো অ্যাপ্রুভাল লাগে না। সেই ক্ষেত্রে প্রেসিডেন্ট যদি মনে করে যে তাকে সরাসরি হোয়াইট হাউসে তার অ্যাডভাইজার হিসেবে নিয়ে যাবে, সেটার জন্য কারোর কাছে জিজ্ঞেস করতে হবে না, সে he can have her. So so আমি মনে করি না যে এই উনি ফেল করবে এই নমিনেশনে, বাট ফেল করলেও তার যে দরজা বন্ধ হয়ে যাবে সেটাও না, তার জন্য নতুন দরজা খুলবে। সুতরাং আমরা আশাবাদী হতে পারি যে she will, যেইখানেই থাকুক, যেটাই হোক, she will be fine, নিরাশ হওয়ার কিছু নেই। এবং আমরা দেখছি ক্যাশ প্যাটেলকে নিয়েও তারা তারা মনে হচ্ছে ক্যাশ প্যাটেলকেও তারা হার্ড টাইম দিচ্ছে, বাট ক্যাশ প্যাটেলের মতো ক্যাশ প্যাটেলের বিরুদ্ধে মানে অত স্ট্রং আন্ডার কারেন্ট নাই। কারণ হলো ক্যাশ প্যাটেলের পেছনে আছে ম্যাগা, ম্যাগা ফোর্সটা পুরাটাই ক্যাশ প্যাটেলের পক্ষে, যেটা ডোনাল্ড ট্রাম্পের যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেন যেই মুভমেন্টটা, এই মুভমেন্টটা কিন্তু এই মুভমেন্টটা তুলসী গ্যাবার্ডের পিছনে সেইভাবে দাঁড়াচ্ছে না, because Tulsi Gabbard is religious এবং এইটা সবাই দেখেছে এবং she doesn't hide it. Cash প্যাটেলও does not hide it, কিন্তু সামহাউ তারা তুলসী গ্যাবার্ডকে টার্গেট করছে এবং ম্যাগা যেই মুভমেন্টটা আছে, এরা যদি তুলসী গ্যাবার্ডের পিছনে সমর্থনটা জোরালোভাবে দিত তাহলে কেউই সাহস পেত না তাকে আটকানোর। কিন্তু it is what it is, এটা হচ্ছে this is the name of the game. তো পলিটিক্স একটা গেম, আপনারা জানেন। এই গেমে এখন দেখা যাক কে জিতে। তো তুলসী গ্যাবার্ডকে তারা ঘায়েল করার চেষ্টা করতেছে। She is a soldier, she will fight and probably move on and win. তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।